অনেক কিতাবের মধ্যে লেখা আছে হানজালার হাতে একটি পানির মশক ছিল। যখন শুনেছে যখন নবী শহীদ হয়ে গিয়েছে, তার হাতে যে একটি পানির মশক ছিল সেটা পড়ে গিয়েছে। তখন তার স্ত্রীকে সে বলে, ও প্রাণের স্ত্রী, দাও দাও তরবারি দাও। তখন তার স্ত্রী বলে, ও গো প্রাণের স্বামী, তুমি তরবারি নিয়ে কোথায় যাবা? গতকালকেই না তোমার সাথে আমার বিবাহিত হলো, তোমার সাথে আমার বিবাহ হলো, তোমার সাথে আমার এখনো ভালো করে পরিচয় হয় নাই, তোমার উপরে না গোসল ফরজ হয়েছে, তুমি তরবারি নিয়ে কোথায় যাবা? তখন হানজালা বলতেছে, ও স্ত্রী, বেশি কথা বলবা না, দাও দাও তরবারি দাও। যে নবী এই দুনিয়ার মধ্যে নাই, আমি কার জন্য গোসল করব? আমি গোসল করে কার সামনে দাঁড়াবো? এই জন্য দাও দাও তরবারি দাও। হানজালা তরবারি নিয়ে যুদ্ধ করতে চলে গেল। যুদ্ধের ময়দানে অনেক সাহাবী কেরাম শহীদ হয়ে গেল। নবী বললেন, যারা যারা শহীদ হয়ে গিয়েছে ওদেরকে দাফন কাফন করানোর কোনো দরকার নাই, ওদের গোসল করানোর কোনো দরকার নাই, ওদেরকে ওইভাবে দাফন কাফন করে রাখো। কাল কিয়ামতের দিন যখন তারা আল্লাহ তাআলার কাছে যাবে, তখন আল্লাহ বলবে, কিরে বান্দা, তোমাদের শরীর লাল কেন? তোমাদের শরীরে এত রক্ত কেন? তখন তারা বলবে, ও আল্লাহ, তোমার কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য দেখো কাফেররা বেদিনরা আমাদের শরীর রক্তাক্ত করেছে, আমাদের শরীরে আঘাত করেছে, এই জন্য আল্লাহ আমরা তোমার দরবারে রক্ত মাখা শরীর নিয়ে হাজির হয়েছি। সকালে বলুন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। وأزلفت الجنة للمتقين. أخلص دينك يكفيك العمل القليل. صدق الله العظيم। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, সবার কাছে আমার আবারও সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে এই জান্নাতের বাগানে আসার ও বাসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। নবী পাকের উপর দরুদ সালাম সকলে পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করেছিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, তোমার সম্পদ, তোমার বাড়ি গাড়ি, তোমার টাকা পয়সা পরকালে কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলতেছেন পরকালে তোমার কিছু কাজে আসবে না। আল্লাহ তাআলা বলতেছেন পরকালে খালি একটা জিনিসই কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, তোমার সম্পদ, তোমার সন্তানাদি, টাকা পয়সা, তোমার গাড়ি বাড়ি, আমি তোমাকে যা কিছু দিলাম এগুলো সব দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ তাআলা বলতেছেন তোমার এগুলো পরকালে কোনো কিছুই কাজে আসবে না। পরকালে শুধু একটা জিনিস কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলতেছেন আমার কাছে একটু যদি ভালো মন নিয়ে আসতে পারো, যেই মনের ভিতরে কোনো হিংসা নাই, যেই মনের ভিতরে কোনো কিনা নাই। আল্লাহ তাআলা বলতেছেন এমন মন যদি আমার কাছে একটা নিয়ে আসতে পারো, আল্লাহ বলতেছেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন এমন মন যদি আমার কাছে একটা নিয়ে আসতে পারো, আমি সেই ইমানদার মুমিন বান্দাদেরকে আমি জান্নাত নিয়ে এসে দেব। সকলে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার ভালো মন অর্জন করতে গেলে আল্লাহ তাআলার ভয় লাগবে, নবীর মহব্বত লাগবে, নবীর ভালোবাসা লাগবে। জিকিরের মাধ্যমে মন ভালো হয়, কোরআনের মাধ্যমে মন ভালো হয়, কোরআন তেলাওয়াতের মধ্যে মন ভালো হয়, নবীর ভালোবাসা, নবীর সুন্নতের মধ্যে মন ভালো হয়। ও আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবীকে ভালোবেসেছিলেন, নবীর ভালোবাসার নিশান নিয়ে ঘুরেছিলেন হযরতে হানজালা। তিনি প্রমাণিত করে দিয়েছেন আমি নবীকে ভালোবাসি, আমি কি নবীকে মহাব্বত করি। তিনার সাথে নবী গতকালকে বিবাহ করে দিয়েছেন।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, তিনার সাথে নবী গতকালকে বিবাহিত করিয়ে দিয়েছেন। তারপরের দিন সকালে সে গোসল করতেছে, তার উপরে গোসল ফরজ হয়েছিল। এই সময় খুব ভর রজনীতে কে জানি মদিনায় এলান করে দিল, নবীর ডান্ডার মোবারক শহীদ হয়ে গিয়েছে। খুব রজনীতি এটা এলান করে দিল। অনেক কিতাবের মধ্যে লেখা আছে হানজালার হাতে একটি পানির মশক ছিল। যখন শুনেছে যখন নবী শহীদ হয়ে গিয়েছে, তার হাতে যে একটি পানির মশক ছিল সেটা পড়ে গিয়েছে। তখন তার স্ত্রীকে সে বলে, ও প্রাণের স্ত্রী, দাও দাও তরবারি দাও। তখন তার স্ত্রী বলে, ও গো প্রাণের স্বামী, তুমি তরবারি নিয়ে কোথায় যাবা? গতকালকেই না তোমার সাথে আমার বিবাহিত হলো, তোমার সাথে আমার বিবাহ হলো, তোমার সাথে আমার এখনো ভালো করে পরিচয় হয় নাই, তোমার উপরে না গোসল ফরজ হয়েছে, তুমি তরবারি নিয়ে কোথায় যাবা? তখন হানজালা বলতেছে, ও স্ত্রী, বেশি কথা বলবা না, দাও দাও তরবারি দাও। যে নবী এই দুনিয়ার মধ্যে নাই, আমি কার জন্য গোসল করব? আমি গোসল করে কার সামনে দাঁড়াবো? এই জন্য দাও দাও তরবারি দাও। হানজালা তরবারি নিয়ে যুদ্ধ করতে চলে গেল। যুদ্ধের ময়দানে অনেক সাহাবী কেরাম শহীদ হয়ে গেল। নবী বললেন, যারা যারা শহীদ হয়ে গিয়েছে ওদেরকে দাফন কাফন করানোর কোনো দরকার নাই, ওদের গোসল করানোর কোনো দরকার নাই, ওদেরকে ওইভাবে দাফন কাফন করে রাখো। কাল কিয়ামতের দিন যখন তারা আল্লাহ তাআলার কাছে যাবে, তখন আল্লাহ বলবে, কিরে বান্দা, তোমাদের শরীর লাল কেন, তোমাদের শরীরে এত রক্ত কেন? তখন তারা বলবে, ও আল্লাহ, তোমার কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য দেখো কাফেররা বেদিনরা আমাদের শরীর রক্তাক্ত করেছে, আমাদের শরীরে আঘাত করেছে, এই জন্য আল্লাহ আমরা তোমার দরবারে রক্ত মাখা শরীর নিয়ে হাজির হয়েছি। সকালে বলুন না সুবহানাল্লাহ। আমার বাইরে যখন নবী বললেন, যারা যারা শহীদ হয়ে গিয়েছে ওদেরকে ওইভাবে দাফন কাফন করে রাখো। এই খবর যখন হানজালার কানে যখন চলে গেল, হানজালার স্ত্রী বোরকাটা পরে টুকটুক করে মদিনায় হেঁটে এসে নবীর দরবারে এসে বলল, ও পয়গম্বর, গতকালকে বিকালে আপনি আমার আর হানজালার বিবাহ পরিয়ে দিয়েছেন, আপনি উহুদের ময়দানে আপনার ডান্ডার মোবারক শহীদ হয়ে গিয়েছে। এই খবর শুনে হানজালার উপরে গোসল ফরজ হয়েছিল, সে চলে এসেছে যুদ্ধ করতে। অল্প দয়া করে তার লাশটা খুঁজে বের করে তাকে গোসল করান। তখন নবী সাহাবীদেরকে অর্ডার করলেন, সাহাবীরা দেখতো হানজালার লাশ কোথায় পাও। তখন কিছুক্ষণ পরে সাহাবীরা এসে বলে, হে রাসূলুল্লাহ, সবার লাশ পাওয়া যায় কিন্তু হানজালার লাশ পাওয়া যায় না।
তখন আসমান থেকে জিবরাইল এসে হানজালাকে বলে, তখন আসমান থেকে জিবরাইল এসে নবীকে বলে, ও আল্লাহর পয়গম্বর, যে সাহাবী যেই হানজালা নবীর প্রেমে পাগল ছিল, নবীর ভালোবাসায় এত পাগল ছিল, সেই হানজালাকে দুনিয়ার পানি দিয়ে পবিত্র করানো হবে না। আল্লাহ তাআলা তাকে তৃতীয় আসমানে ফেরেশতাদেরকে দিয়ে জান্নাতে হাউজে কাউসারের পানি দিয়ে তাকে পবিত্র করাচ্ছেন। সকালে চিৎকার আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তার সম্মান তো খালি দুনিয়াতে না, তার সম্মান আখিরাতেও। আমার ভাইরা, এই জন্য নবীকে এরকম মহাব্বত করতে হবে। নবীকে মহাব্বত করে সারা পরকালে আমরা এরকম মন নিয়ে যেতে পারবো না, এই জন্য নবীকে মহাব্বত করতে হবে। আমার ভাইরা, আমরা নবীকে মহাব্বত করব, নবীকে ভালোবাসবো, নবীর সুন্নত তরিকায় মানবো, নবীর সুন্নত মানবো। আমার ভাইরা, আল্লাহকে এত ভালোবেসেছিলেন, আল্লাহকে ভালোবেসেছিল হযরত বেলাল হাবশী, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহকে এতই ভালোবেসেছিল, সে আহাত আহার নাম সারতেন না। আহাত আহাত নাম না সারার কারণে বেলালের জিহ্বার মধ্যে কাফেররা বেদিনরা পেরাক মেরে দিল, তাও সে আহাত আহার নাম সারেন না। তখন তার মা বলে, এ বেলাল, তুমি আহাত আহার নাম সারো না, এই কারণে তোমার জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে, তাও কেন তুমি আহাত আহার নাম সারো না? তখন বেলাল বললে, ও মা, আমার জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে, আমি আল্লাহ তাআলার মহব্বত পেয়েছি তখনই যখন কাফেররা বেদিনরা আমার জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে, তখনই আমি আল্লাহ তাআলার মহব্বত পেয়েছি। সকলে বলুন না সুবহানাল্লাহ। এখন কি আপনাদের কি ভালো লাগতেছে? বলেন, শেষ করে দেব। আমার ভাইরা, নবী গাছের নিচে একদিন বসে বিশ্রাম নিচ্ছেন, তখন তার পায়ে একটি পিঁপড়া কামড় দিল। তখন সাথে সাথেই তার ঘুমটা ভেঙে গেল। ও আমার ভাইরা, তার সাথে সাথেই ঘুমটা ভেঙে গেল। তখন সে পিঁপড়াটাকে, পিঁপড়ার যে বাসাটা সেটা সে আগুন দিয়ে পুড়িয়ে দিল। তখন আল্লাহ তাআলা বলতেছেন, ও পয়গম্বর, আপনি ছেলেতে পিঁপড়াটাকে তো লাঠি দিয়েও মারতে পারতেন, কিন্তু আপনি তার পিঁপড়ার বাসাটাও কেন আপনি পুড়িয়ে দিলেন? পিঁপড়া আগুন দিয়ে শাস্তি আপনি তাকে দিলেন কেন? আগুন দিয়ে শাস্তি দেওয়ার ক্ষমতা আছে একমাত্র আমার, এই জন্য আপনি কেন আগুন দিয়ে শাস্তি দিলেন? আমার ভাইরা, আগুন দিয়ে শাস্তি দেওয়ার একমাত্র আল্লাহর, এই জন্য আমরা আগুন দিয়ে কাকে পুড়িয়ে দেব না।